ভাই, আপনার কাছে ডার্বি সিগারেট ছিল?
আছে ভাই, দুইটা আছে। সিগারেট তো নাই, গাড়ি আসেনি, সিগারেটের খুব সমস্যা, তো দুইটা আছে।
ভাই, কত করে দাম?
ভাই সিগারেট 8 টাকা পিস, এখন যদি দুইটা নেন তাহলে 15 টাকা দেওয়া যাবে। 15 টাকা হলে বিক্রি করবো, না হলে করবো না, সিগারেট নাই।
ওই মোড়ে 15 টাকা পিস, এখানে 8 টাকা পিস। মনে হয় দোকানদার দাম জানে না, নিয়ে নি।
আরে নেশা লাগে গেল রে, সিগারেট বিড়ি কুটে গেল রে। দোকান আলা আছে, খোলা আছে দোকান, সিগারেট সেই নেশা লাগে গেল।
ভাই, দুইটাই সিগারেট দেন, নাই বলে।
তো ভাই দুইটাই আছে, তাহলে প্যাকেটে দিব?
দেন।
এই দাঁড়ান দাঁড়ান, এই ভাই দাঁড়ান দাঁড়ান, সিগারেট আমার লাগবে।
আচ্ছা আচ্ছা, নেন নেন। ভাই সিগারেট দুইটা আছে, এখন এর সাথে তো দাম দর হয়ে গেছে, দুইটা 15 টাকা মিটকুট করে হবে।
কি? আমি 20 টাকা দেবো,
আমি 25 টাকা দেবো।
আমি 30 টাকা দেবো,
আমি 35 টাকা দেবো।
আমি 40 টাকা, 50 টাকা দেবো।
আমি 45 দেবো। আরে ভাই, আমি তো আগে আইছি, আগে আমাকে দেন, আমি 200 টাকা দেবো।
কে রে ভাই, তোর টাকা আছে, আমার টাকা নাই, আমি 500 টাকা দেবো।
ওরে শালা রে, দুইটা সিগারেটের দাম বলে 500 টাকা। আজকে ব্যবসা করে লি, এই 2-4 বছরের মধ্যে এরকম ব্যবসা হচ্ছে কিনা সন্দেহ। যাই আজকে দুইটা বরকি পাচ্ছি, বরকি আজকে খালি লুটে পুটে নেমরে।
হ্যালো রে, সিগারেটের মাথায় তো খারাপ হলো।
ভাই সিগারেট আসলো?
আরে ভাই, তুমি করে থেকে আসলেন রে ভাই?
কে ভাই, কি হয়েছে?
এই সিগারেটের আমরা দামাদামি করছি, 500 টাকা দাম উঠে গেছে।
ভাই কয়টা সিগারেট আছে?
হয় দূরে আমরা দুজন, হয় 500 টাকা দাম তুলছি দূরে।
তোমার মানুষ কয়জন? তাই 500 টাকা দাম তুলছেন? কয়টা আছে? দুটা? আমি 1 বিঘা জমি দিমু, তাও সিগারেট আমি নিবো এটি।
হ্যাঁ, মাথায় খারাপ, তাহলে আমার হলো না সিগারেট খাওয়া।
যাও, তাহলে কামলা মানুষ কোনদিন সিগারেট খাবার পারে? আমি সুদা টাকা। ভাই তাহলে একটা কাম করা হোক ভাই, তাহলে অক্ত হাঁটাইয়া দিন, বুঝলেন? বুদ্ধি করে আমি তো আসে হাঁটাইয়া দিন। 1 বিঘা জমির কথা শুনছি, তা ফকির ফকরা মানুষ কামলা লোক পারে, তাই একটা কাম করা হোক। বিড়ির দাম কয় টাকা আছে?
8 টাকা।
8 টাকা। তাহলে ওখানে ভুজুং ভাজুং দিয়ে তুমি 10 টাকা, আমি 10 টাকা, দুজনে 20 টাকা দিয়ে দুটো নেওয়া হোক ভাগে।
হ্যাঁ হবে, হবে।
হবে তো? আচ্ছা ঠিক আছে, ধরো ভাই, তুমি একটা আমি একটা একটা চলো চলে যায় ভাই। দে ভাই, লেওয়া তো হয়ে গেল, তো টাকাটা দিয়ে দিই।
হ্যাঁ দাও।
ভাই টাকাটা নেন, টাকাটা রেখে দে ভাই, চলে গেল। ভালো।
হুচকাই নিয়ে পুচকে দিলি, মধু খাইয়ে ভুলে গেলি।
ওরে শালা রে, 500 টাকার সিগারেট দেয় মনে হয় ভালো ছিল, এত লোভ করা ভালো নয়, আরো বেশি চাচ্ছি। লোভে লোভ পাপে মৃত্যু।